কে বললো ফেসবুকে ভিউ আসে না, আবার কে বললো ডুয়েট ভিডিও থেকে ইনকাম আসে না? আমি আজকে একটা প্রমাণ দেখাই। এই যে দেখেন ভিডিও, একটা ভিডিও আমার বুদ্ধি কাটিয়ে কাজ করলে ক্ষতি হবে কম। এই ভিডিওটাতে ভিউ আসছে কত ভাই? ভিউ আসছে আট লাখ আটত্রিশ হাজার, পাঁচ হাজার দুইশো কি আসছে আপনার লাইক আসছে, আর এখানে শেয়ার আসছে হলো আপনার আট পঞ্চাশ শেয়ার আসছে, শেয়ারটা কম। এখানে একটা ভিডিও দেখতেছেন, ভিডিওটাতে ভিউ আসছে এক লক্ষ। এই যে দেখেন, আমি জাস্ট এটা আমারই ভিডিও, এই ভিডিওটা আমি কিভাবে তৈরি করছি ফুল প্রসেসটা দেখাবো, কিভাবে রেকর্ড করবেন, কিভাবে এডিট করবেন, কিভাবে থাম্বনেলটা বানাবেন, কিভাবে এডিটিং করে আপলোড করবেন, এর সম্পূর্ণ প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভাই, কাজে লাগবে কিন্তু। এখন শিখতে পারবেন কিভাবে ডুয়েট ভিডিও আপনি, এটা কমপ্লিট কোর্স। যাই হোক, আমি জাস্ট ভিডিওটা অন করে দিচ্ছি।
ভাই পৃথিবীতে না, সারা বিশ্বে, সারা বাংলা।
আপনারা খেয়াল করছেন ভিডিওটা নিচে কিন্তু আমি কথা বলতেছি, উপরে ভিডিওটা চলতেছে, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলতেছে। ওকে, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু কপিরাইট ফ্রি। কপিরাইট হলে কিন্তু আপনি ভাই এখান থেকে আর্নিংও করতে পারবেন না, আপনার পেজে নতুন পেজে কন্টেন্ট মনিটাইজেশন আসবে না, আর মনিটাইজেশন থাকলে আপনার মনিটাইজেশন চলে যাবে। এই জন্য কপিরাইটের দিকে খেয়াল রাখতে হবে, কপিরাইট ফ্রি মিউজিকগুলো আপনাকে ব্যবহার করতে হবে। ওকে, এখন দেখেন এটা কিন্তু এখানে একটা থাম্বনেল ব্যবহার করা হয়েছে। দেখেন আমি যদি একটু দেখাই, ভালো মানুষ এখনো আছে ভাই, এই যেটা লেখছি, আর এখানে এক লক্ষ ভিউ আসছে। এখন আমি একটা ভিডিও কয়শোতে ডাউনলোড করব, ডাউনলোড করে এখন আপনাদের সামনে রেকর্ড করব, রেকর্ড করে এটা আপলোড করবো, একটা থাম্বনেল তৈরি করব, মানে ফুল প্রসেসটা দেখানোর চেষ্টা করব। আশা করি সাথে থাকবেন। ওকে, আমি এখান থেকে অনেকে মেসেজ করতেছেন, অনেকে রিপ্লাই, সকাল থেকে অনেক রিপ্লাই করছি। অবশ্যই ভাই যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন দয়া করে ভাই কল দিবেন না। আমি ভিডিও রেকর্ড করি, আমি পার্সোনাল কাজে থাকি, আমার অনেক সময় অনেক সময় অনেকভাবে আমি একটু ব্যস্ত থাকি। আপনারা দয়া করে মেসেজ দিন, সমস্যা নেই, আমি আপনাকে ফ্রিতেই আপনাকে হেল্প করবো, কোনো অসুবিধা নেই, টাকা পয়সা দিতে হবে না। ওকে, এই ভিডিও ডাউনলোড করবো, কুয়াইশো অ্যাপটা থেকে আমি যাবো। এই ভিডিওটা আমার পছন্দ হয়েছে, ভিডিওটা আমি ডাউনলোড করবো। আমি এখান থেকে কপি লিঙ্কটা কপি করলাম, কপি করার পরে আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি না, এটা ইউটিউব পলিসির বাইরে। তবে কিভাবে ডাউনলোড করতে হয় এটা আপনারা ইউটিউবে যে কোনো একটা ভিডিও দেখে নেবেন, সহজেই পারবেন, সমস্যা নেই। তো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ভিডিওটা কিন্তু কমপ্লিট ডাউনলোড করা শেষ। এখন আমি এই ভিডিওটা এখান থেকে যে গ্যালারিতে চলে আসছে, এখন এই ভিডিওটা আমি এখান থেকে ডুয়েট করব। এখন ডুয়েটটা কিভাবে করব, প্রশ্ন হলো এটা। ডুয়েটটা করব, আপনি দুইভাবে ডুয়েট করতে পারেন। ফর এক্সাম্পল আপনি ধরেন যে এই ভিডিওটা রয়েছে, এখানে মিনিমাইজে ক্লিক করবেন, এভাবে থাকবে, তা থাকার পরে আপনি এখান থেকে জাস্ট এই যে একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন ইন স্প্লিট স্ক্রিন, হয়তো আপনার এখানে থাকতে পারে শুধু স্প্লিট স্ক্রিন বা ডাবল স্ক্রিন, এখানে এরকম লেখা থাকতে পারে। তো আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক দেওয়ার পর নিচে দেখেন একটা স্ক্রিন চালু হয়ে গেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, উপরে একটা স্ক্রিন চলতেছে, নিচে একটা স্ক্রিন চলতেছে, ঠিক আছে। তো আমি কি করব, নিচে এখন ক্যামেরাটা অন করে দেবো, যে কোনো একটা ক্যামেরা অন করে দেবো। এখন আমি চাইলে এভাবেই আমি কিন্তু এই যে রেকর্ডটা করতে পারবো, ঠিক আছে। তো এখন এইভাবে করতে পারেন। এরপর আরেকটা সিস্টেম আছে, আপনি ভিডিওটা আগে এখানে দেখবেন যে ভিডিওটাতে কি আছে। যেমন দেখলাম, আচ্ছা ভিডিওটা আমি ভালো করে দেখলাম। এখন আমি কি করব, আরেকটি শুধু ক্যামেরাটা অন করব। আপনার যদি ওপেন স্প্লিট স্ক্রিন না থাকে তাহলে আপনি কি করবেন, শুধু ক্যামেরাটা অন করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে শুধু একটি বিউটি ক্যামেরা, এই ক্যামেরাটা আপনার কি করবেন আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, এটাতে ভালো মানে ব্যাকগ্রাউন্ডটা ভালো আসে আর কি। তো আমি এখান থেকে ভিডিওতে চাপ দিব, জাস্ট আমি শুধু ক্যামেরাতে কথা বলতেছি ভাই, ঠিক আছে?
এই ভিডিওটা ধাক্কা দেবেন না, উপরে দেখেন গাড়িটা কিন্তু অনেক সমস্যায় পড়ে গেছে। রোড রোডের সাইডে তার পিছন সাইড আর ইঞ্জিনটা রাস্তার উপরে। এখানে প্রচুর মানুষ যাওয়া আসা করতেছে, কেউ কেউ কিন্তু এখানে হেল্প করতে আসতেছে না। তারপরেও কিন্তু কথা আছে না, মানে খোদা যদি না মারে তাহলে মানুষে মারতে পারবে না, মানুষের বিপদে ফেলতে পারবে না। এটা তো মানুষের বিপদে ফেলতেছে, চাইলে কিন্তু গাড়িটা ধাক্কা দিলে উপরে চলে যাইতো, ঠিক না? এখন দেখেন খুব সহজেই আল্লাহর রহমতে গাড়িটা একাই উপরে উঠে যাবে। গাড়িটা কি শক্তি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে আমি সবাইকে বলবো এরকম সামনে যদি কোনো বিপদগ্রস্ত জায়গা দেখেন অবশ্যই আপনারা হেল্প করার চেষ্টা করবেন। গাড়িটা কিন্তু খুব সহজে উঠে যেতে পারতো। ভিডিওটা আমার কমপ্লিট রেকর্ড হয়ে গেছে, এখন আমি এটা এডিট করবো আপনাদের সামনে। দেখে দেখছেন তো কিভাবে রেকর্ড করতে হয়। ওকে, এখন আমি কি করব, ক্যাপকাটটা অন করব। আমি ক্যাপকাট অন করে দিলাম। এটা কিন্তু ফুল কোর্স, মানে এই ভিডিওটা দেখলে আশা করি আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। এখান থেকে নিউ প্রজেক্টে আমরা ক্লিক করব, নিউ প্রজেক্টে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমি যেটা করব, প্রথমে আমি আমার ভিডিওটা নিব। এই যে একটু খেয়াল করেন যে আমার হাতের যে মার্কার সেটা খেয়াল খেয়াল রাখেন। এড অপশনে ক্লিক করে দেবো। এড অপশনে ক্লিক দেওয়ার পরে ভিডিওটা আমি দেখেন অলরেডি করে নিয়েছি। এখন ভিডিওটা একটু কাজ করব আমি আর কি। ভিডিওটাকে কাজ করার জন্য আমি প্রথমে ভিডিওটাতে একটা সাউন্ডটা ফুল করে দেবো, ভলিউমটা ফুল করে দিলাম।
গাড়িটা কিন্তু অনেক সমস্যায় পড়ে গেছে। তারপর এখান থেকে এদিকে আসবো, আসার পরে এটা সাউন্ডটা ইনহ্যান্স করব। এই যে ইনহ্যান্স একটা অপশন রয়েছে, ইনহ্যান্স, ইনহ্যান্সে ক্লিক করে দিব। তারপরে এটা সুইচটা অন করে দিব।
ভাই ভিডিওটা ধাক্কা,
অবশ্যই আপনারা এডিট করার সময় ডাটা অন রাখবেন, ডাটা অন ছাড়া হবে না।
ভাই ভিডিওটা,
আচ্ছা দিলাম, দেওয়ার পরে এই আমি সাউন্ড বাড়া নিলাম, ইনহ্যান্স করলাম। এখন আমি ভিডিওটা কালারটা ঠিক করব। তো কালার ঠিক করার জন্য আমরা কি করব, ফিল্টারে ক্লিক করব। এখানে একটি অপশন রয়েছে এই যে গ্রিন লেক, এটা ক্লিক করতে পারি, যে গ্রিন লেক, গ্রিন লেকটা দিলে সবচেয়ে বেটার, কালারটা সুন্দর হয়। অথবা আপনি চাইলে ভিডিওতে আপনি ব্যাকগ্রাউন্ডটা ব্লার করতে পারেন। ব্লার করার জন্য আমি আবারও কি করব, ফিল্টারে ক্লিক করব। এই এই গ্রিন লেকটা বাদ দিয়ে আমি এটা ব্লার করে দিলাম, এই যে ব্লার করে দিলাম, এটাও চলে। এবার ব্যাক অপশনে ক্লিক করে এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাসপেক্ট রেশিও, রেশিওতে ক্লিক করে দিলাম। টিকটক সাইজটা দিয়ে দিবেন, আমি জাস্ট টিকটক সাইজটা দিয়ে দিয়ে এটা নিচে বসিয়ে দিব। আমি ব্যাগে চলে আসবো, এখান থেকে ওভারলি নামে একটা অপশন আছে, ওভারলি অ্যাড ওভারলিতে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে সেই ভিডিওটা আমি নিব, এই যে এইচডি ক্লিক করে অ্যাড অপশনে ক্লিক করে দিব। এখন ভিডিও তো ফুল অপশন, ফুল স্ক্রিন, ঠিক না? এটাকে আমাকে উপরে বসাতে হবে, ছোট করতে হবে। ছোট করার জন্য খুব সুন্দর একটা সিস্টেম রয়েছে, এদিকে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফর্ম, এখানে ক্লিক করবেন, রিসাইজ এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে থ্রি পয়েন্ট ফোর এখানে ক্লিক করবেন, জুম আউট মানে জুম ছোট করে দিবেন, জুম আউট করে দিবেন। আমি এখান থেকে জুম আউট করে দেখেন ভিডিওটা কিন্তু ছোট হয়ে গেছে। এখন আমি এটা একটু জুম করে উপরে বসিয়ে দিলাম। এখন এই ভিডিওতে নিচের ভিডিও লেয়ারে ক্লিক করে ভলিউমটা জিরো করে দেবো। আমারটা ভুল করে দেবো।
ভাই ভিডিওটা ধাক্কা।
দেখেন
ভাই ভিডিওটা ধাক্কা দেবেন না, উপরে দেখেন গাড়িটা কিন্তু অনেক সমস্যায় পড়ে গেছে। রোড রোডের সাইডে তার পিছন সাইড আর ইঞ্জিনটা রাস্তার উপরে। এখানে প্রচুর মানুষ যাওয়া আসা করতেছে, কেউ কেউ কিন্তু এখানে হেল্প করতে আসতেছে না। তার
কিন্তু এই যে দেখেন ভিডিওটা টোটাল সাতচল্লিশ সেকেন্ড, ভিডিওটা আমি করছি মাত্র উনচল্লিশ সেকেন্ড। এখন এটার সলিউশন কি?
খুব সহজে উঠে যেতে পারতো,
উঠে যেতে পারতো। এখন তো আর কথা বলি নাই, জাস্ট এখানে এটাকে কেটে নিব, কেটে নিলাম, এটা বাক করে নিলাম। এই সাইডটা বাক করে নেওয়ার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে স্পিড, স্পিডে ক্লিক করে দেবো, তারপরে নর্মালে ক্লিক করব, এটা জুম একদম জিরো করে দেবো। দেখেন ভিডিওটা কিন্তু এদিকে মানে বাড়তি হয়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট এই সমান করে কেটে দিব। দেখেন ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কমপ্লিট হয়ে গেছে না, একটু একটু মিলাইতে হবে। হ্যাঁ এখন হয়েছে। এখন আমাকে যেটা করতে হবে, ভিডিওটাতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে হবে যাতে ভিডিওটা আরো হিট করে মানুষ দেখে। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ব্যবহার করার জন্য আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অডিও একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিব, তারপরে এক্সট্রাকে ক্লিক করব, তারপরে এখান থেকে আমি মিউজিক ব্যবহার করার চেষ্টা করব, মানে এটার সাথে কি মিউজিক যায় সেই মিউজিক দিব, ঠিক আছে। আমি এই মিউজিকটা ব্যবহার করলাম ভাই, এই মিউজিক এই ভিডিওর সাথে এই মিউজিকটা মোটামুটি যাচ্ছে ভালো। দেখেন আমি অন করে দিলাম।
ভাই ভিডিওটা ধাক্কা দেবেন না, উপরে দেখেন গাড়িটা কিন্তু অনেক সমস্যায় পড়ে গেছে। রোড রোডের সাইডে তার পিছন সাইড আর ইঞ্জিনটা রাস্তার উপরে।
পুরো ভিডিওটা আপনার সাথে অন করলাম, জাস্ট আমার কমপ্লিট। এরপরে একটু কাজ এখানে করা যায়, এখানে তীর অপশন লাগানো যায়। তো আমি যদি এখান থেকে এই যে স্টিকারে ক্লিক করি, তারপরে এখান থেকে এই যে তীর অপশনটা রয়েছে, তীর অপশনে ক্লিক করে আমি জাস্ট এখান থেকে এই যে একটা তীর দিয়ে দিলাম এখান থেকে।
রোডের সাইডে তার পিছন সাইড আর ইঞ্জিনটা রাস্তার উপরে। এখানে প্রচুর মানুষ।
আচ্ছা ওকে, এখন এটা এক্সপোর্ট হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন আমার ভিডিও কিন্তু কমপ্লিট। যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তারাই একমাত্র বুঝতে পারবে যে আসলে আমরা কি দেখলাম। পুরা কোর্সটা কিন্তু ফ্রিতেই পাচ্ছেন, মানে আপনারা দেখতে পারতেছেন অবশ্যই। এখন এটা এক্সপোর্ট হওয়ার পরে এখন আমি দেখাবো যে কিভাবে আপনারা থাম্বনেলটা তৈরি করবেন, লাস্ট ফিনিশিং কিভাবে ভিডিওটা আপলোড করবেন, ঠিক আছে। কপিরাইট চেক করে, ভিডিওটাতে কপিরাইট থাকতে পারে না, আমি যে মিউজিকটা দিছি কপিরাইট থাকতে পারে না, মিউজিক এমনকি ভিডিও দুইটাতেই কপিরাইট থাকতে পারে। তো অবশ্যই আমাকে আবার চেক করতে হবে যে ভিডিওতে বা মিউজিকে কপিরাইট আছে কিনা। এটা তো অনেকের ভিতরে থাকে, যেমন আমি তো জানি এই মিউজিকে কপিরাইট নাই, এটা আমি নিজে তৈরি করছি, কিন্তু ভিডিওটা তার আমি তৈরি করছি না, ভিডিওটা তো আমার চেক করা দরকার। এই জন্য আমি চেক করবো যে এই দুইটাতে কোনোটাতে মিউজিক বা কপিরাইট বা ভিডিওতে কপিরাইট আছে কিনা, ঠিক আছে ভাই। তো আমি জাস্ট এখন এই গ্যালারি অন করব। গ্যালারি অন করে আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিব। একটা স্ক্রিনশট নিলাম। আচ্ছা নেওয়ার পরে জাস্ট এদিকে এক্সপোর্ট কমপ্লিট হয়ে গেছে, দেখেন এই দেখেন ভিডিও কিন্তু রেডি। এখন আমাকে থাম্বনেল তৈরি করতে হবে ভিডিওতে ভালো ভিউজ আনার জন্য এই সলিউশন, ঠিক আছে। আমি পিক্সআর্টে চলে আসলাম। অবশ্যই পিক্সআর্টে চলে আসবেন। এই পিক্সআর্টটা কিন্তু অবশ্যই আপনাকে কি করতে হবে, মানে এটা প্রো হতে হবে, মানে প্রো হলে আপনি এখান থেকে সুন্দর করে থাম্বনেল তৈরি করতে পারবেন। আর এখন আপনি প্রশ্ন করবেন ভাই প্রো অ্যাপসটা আমরা পাবো কোথায়? এই ভিডিও ডিসক্রিপশনে আরেকটি ভিডিও আছে, এই ভিডিও দেখলে আপনি খুব সহজেই প্রো অ্যাপস কোন কোন জায়গা পাবেন সেই ভিডিওতে বলা আছে। এখন যদি এক ভিডিওতে সব দেখাই তাহলে কয়েক ঘন্টা লেগে যাবে। তো আমি এখান থেকে এই যে জাস্ট এটা অন করে নিলাম, দেখেন ছবিটা অন করলাম। এখন আমি কি করবো, এখান থেকে একটা ফটো ফটো মানে অ্যাড ফটোতে ক্লিক করবো। ক্লিক করার পরে জাস্ট একটা তীর আইকন দিয়ে দিব এখানে। তীর আইকনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য এই যে রিমুভ বিজি, এরপরে রিমুভ ব্যাকগ্রাউন্ড, জাস্ট এটা এখান থেকে এভাবে দিয়ে দিব। এখন এটা একটু সুন্দর হওয়ার জন্য একটু বর্ডারে ক্লিক করব, যাতে এটা দেখেন সুন্দর হয়ে গেছে। এখন আমি এখানে লিখবো, ঠিক আছে? লেখার জন্য আমি টেক্সটে ক্লিক করব, হাই আল্লাহ লিখে দিলাম, হাই আল্লাহ। আমি জাস্ট এটা একটা এক্সাম্পল স্বরূপ লিখলাম থাম্বনেল তৈরি করার জন্য, বাস এখানে দিয়ে দিলাম। এখন এটা কালার দিব, কালারে ক্লিক করব, এদিকে আসবো, এদিকে আসার পরে জাস্ট এখান থেকে এই কালারটা আমি সিলেক্ট করব। লিখলাম হাই আল্লাহ, গাড়িটা অনেক বিপদে, গাড়িটা অনেক বিপদে। পাবলিকে ভিডিও দেখলে বুঝতে পারবে। এটাও আমার ফ্রন্টটা আমার সেট করতে হবে। এই ফ্রন্ট কিন্তু আমি কিভাবে ডাউনলোড করি, কিভাবে ফন্টগুলা ইনস্টল করে মানে ডাউনলোড করে আনজিপ করে এই অ্যাপে ঢুকাইতে হয়, এটা নিয়ে একটা ভিডিও আছে আমার চ্যানেলে গেলে দেখতে পারবেন যে আমার চ্যানেলে বেশি একটা ভিডিও নাই, অল্প ভিডিও, ভিতরে গেলে দেখতে পারবেন যে কিভাবে স্টাইল ফন্ট ডাউনলোড করতে হয়। ওকে, আমি জাস্ট সি অলে ক্লিক করবো, সি অলে ক্লিক করে আমি এই ফন্টটা এখান থেকে চেঞ্জ করে নেব। কালারটা কালো রয়েছে, আমি কালারে ক্লিক করে এটা কালারটা আমি লাল বা যে কোনো একটা কালার দিয়ে দিচ্ছি, আমি লাল দিয়ে দিলাম। এরপরে শেড অপশনে ক্লিক করে আমি জাস্ট এটা সুন্দর করে নেব। এখন দেখেন, এখন কি বলেন, এই থাম্বনেলটা সুন্দর হয়েছে না? এখন ডাউনলোড অপশনে ক্লিক করে দেবো, ডাউনলোড অপশনে ক্লিক করে দিলাম। এখন আমার কাজ শেষ, এখন আমার পালা হলো আপলোড করা, ঠিক আছে? এখন ওই যে ভিডিওটা এবং থাম্বনেলটা সব আপলোড করব। আপলোড আপলোড তো চেক করে করব, তো চেক করা করার জন্য চেক করে আপলোড করার জন্য আমরা আমাদের ব্রাউজারে যাইতে হবে। সরাসরি অফিসিয়াল অ্যাপ দিয়ে আপনি আপলোড করলে আপনি চেক করতে পারবেন না যে কোনটাতে সমস্যা আছে। তো আমি এখান থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি প্রবেশ করবেন, প্রবেশ করার পরে কিভাবে আপনি মানে এখানে চেক করে আপলোড করবেন এই প্রসেসটা দেখাচ্ছি, যেহেতু সবই দেওয়া আছে। তো দেখেন এখানে কিন্তু মানে ব্রাউজার আসার পরে আমার প্রোফাইলটা কিন্তু এখানে লগ ইন করা আছে। তো আপনি এখানে যখন আপনার এই ব্রাউজারে আইসা, মানে আপনি বুঝেন ক্রোম ব্রাউজার, যে কোনো ব্রাউজারে আইসা আপনার প্রোফাইলটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি এখান থেকে চলে যেতে হবে, মানে আইডিটা লগ ইন করবেন, ঠিক আছে না? আইডি লগ ইন করার পরে আপনি এখানে লিখতে পারেন, ধরেন যে ব্রাউজারে আপনার আইডি লগ ইন করা আছে, যে কোনো ক্রোম ব্রাউজারে, ওয়েব ব্রাউজারে, যে কোনো ব্রাউজারে আপনার আইডি লগ ইন করা আছে। এখন আপনাকে এখানে লিখলে হবে Meta, M E T A, Meta business suite. এই দেখেন মেটা বিজনেস সুইট, এটা লিখে সার্চ করবেন। মেটা বিজনেস সুইট লিখে সার্চ করলাম, তারপরে মেটা বিজনেস সুইট, জাস্ট এখানে ফেসবুক এটাতে ক্লিক করব। ক্লিক দেওয়ার পরে দেখেন অটোমেটিক কিন্তু অবশ্যই যদি আপনার আইডি লগ ইন করা না থাকে তাহলে এখানে কিন্তু আপনার এও চাইবে, মানে লগ ইন চাইবে, লগ ইন দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আসলাম। এখন এখানে আসার পরে দেখেন, এই দেখেন এখানে আসার পরে একটা অপশন রয়েছে ক্রিয়েট রিল, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ভিডিও যোগ করুন, আমরা ভিডিও যোগ করুন এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে ফটো এন্ড ভিডিওতে ওই যে কিছুক্ষণ আগে ভিডিওটা রেকর্ড করছিলাম, এই ভিডিওটা আমরা এখান থেকে নিব, এই দিলাম। দেওয়ার পরে আমরা জাস্ট কি করবো, এখান থেকে ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাবে, ভিডিওটা অটোমেটিক প্লে হয়ে যাবে, ভিডিওটা অফ করে দিবেন।
ভাই ভিডিওটা ধাক্কা দেবেন না উপরে।
তারপরে এখান থেকে আপনার টাইটেল লিখতে হবে। তো আমি টাইটেল লিখে রাখছি, গাড়িটা অনেক বড় বিপদে। তারপরে ডেসক্রিপশন সেম লেখাটা লিখে দিবেন, দিলাম। কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যেমন এখান থেকে আমি কিছু হ্যাশট্যাগ চুজ করতেছি, যেমন লিখলাম চ্যাট জিপিটি, তারপরে আর একটু হ্যাশট্যাগ দিলাম, বর্তমানে যে ভাইরাল হ্যাশট্যাগুলো রয়েছে, বক্সিং ম্যাচ, এরপরে আপনার হ্যাশট্যাগে ক্লিক করলে আপনি পাবেন এখানে এআই। তারপরে এখানে আবারও এই যে হ্যাশে ক্লিক করলে অটোমেটিক সাজেস্ট আসে, আর সাজেস্ট যদি না আসে তাহলে আপনি লিখে নেবেন। যেমন আপনি এখান থেকে লিখলেন এমাজিং, এটাও একটা ভাইরাল হ্যাশট্যাগ। তারপরে এখান থেকে আপনি লিখে নেবেন রিলস। আচ্ছা, রিলসটা হাতে লিখে নেবেন, সবচেয়ে বেটার হবে। ওকে, আমি আর হ্যাশট্যাগ দিচ্ছি না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ওই যে থাম্বনেলটা ব্যবহার করতে হবে। থাম্বনেলটা ব্যবহার করার জন্য এদিকে কিন্তু ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে, দেখেন, ঠিক আছে, ভিডিওটা আপলোড হচ্ছে। তো আপলোড হতে হতে আমরা বাকি কাজগুলো করে নেব। ছবি আপলোড করুন, ছবি আপলোড করুন। তারপর এখান থেকে ফটো এন্ড ভিডিও, আমরা এখান থেকে এই যে থাম্বনেলটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আপনি চাইলে এখানে আরো কিছু করতে পারেন, এই যে ট্যাগ ব্যবহার করতে পারেন, তারপরে কোলাবরেশন করতে পারেন, আপনি অন্য প্রোফাইলের সাথে কোলাবরেশন করতে পারেন। তো আমি এটা আর করি না, আপনি চাইলে করতে পারেন। তো আমি এখানে ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ। নেটের অনেক প্রবলেম, অনেক কষ্ট পোহাইতে হয়েছে, যদিও আমি বিষয়টা কেটে দিয়েছি মাঝখানে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে চেকিং চলতেছে, দেখেন এই যে দেখেন এখানে লেখা আছে, এই দেখেন কপিরাইট যুক্ত আছে কিনা চেক করছে, তারা বলতেছে কপিরাইট সংক্রান্ত কোনো সমস্যা পাওয়া যায়নি। তার মানে এই ভিডিওটা ফুললি সেফ। এখন আমি ভিডিওটা আপলোড করতে পারবো কোনো একদম নিঃসন্দেহে। এখন জাস্ট আমি কি করবো, এখান থেকে এই যে আমি পরবর্তীতে ক্লিক করে আমি এখান থেকে এখানে আপলোড এখন হয় নাই, এই যে লাস্ট ফিনিশিং লাস্ট হবে। এখানে আপনি চাইলে গ্রুপে শেয়ার করতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই পারফেক্টভাবে ভিডিও আপলোড করতে হলে আপনাকে এখানে তারা ফেসবুক নিজেই বলবে গ্রুপে শেয়ার করার জন্য। ভিডিও আপলোড করার পরে কিন্তু গ্রুপে শেয়ার করতে পারবেন না, তাহলে রিচের সমস্যা হবে। ওকে, তো আমি এখান থেকে তারা বলতেছে আপনি যে কোনো তিনটা গ্রুপে এখানে শেয়ার করতে পারবেন, ঠিক আছে, লেখা আছে। তো আমি এখান থেকে তিনটা গ্রুপ বেছে নিচ্ছি, একটা, দুইটা, তিনটা। আপনি কি করবেন, গ্রুপ যেটা করবেন, আপনি ধরেন যে তিনটা গ্রুপে যুক্ত হবেন। এখন আপনি এখানে ক্লিক করে দেখেন গ্রুপ নাই। আপনি ফেসবুকে সার্চ বক্সে গিয়ে লিখবেন group, reels group, share group, এই অটো গ্রুপগুলো অটোমেটিক পাবেন, এগুলোতে শেয়ার করে দিবেন। ওকে, লাস্ট ফিনিশিং এখানে লেখা রয়েছে শেয়ার করুন। তো আমরা এখান থেকে এই শেয়ার করুন অপশনে ক্লিক করে দেবো। রিল is processing হয়ে গেছে, আমি হয়ে গেছে ক্লিক করে দিলাম। ভিডিওটা কমপ্লিট আপলোড হয়ে গেছে। এখন আমি অফিসিয়াল অ্যাপের ভিতরে ঢুকবো, গিয়ে দেখবো যে ভিডিওটা আপলোড হয়েছে কিনা। তো আমি অফিসিয়াল অ্যাপে চলে আসলাম, আসার পরে এখানে দেখবো, দেখেন ভিডিওটা অলরেডি কিন্তু এক মিনিট হয়েছে আপলোড হয়ে গেছে, দেখেন এক মিনিট। তো আমি এখন এটা রিলসে ক্লিক করে দেখবো যে ভিডিওটাতে ভিউ আসছে কিনা। তো দেখেন এক মিনিটে সাঁইত্রিশটা ভিউ চলে আসছে, ঠিক আছে। রিফ্রেশ করা মাত্রই দেখাচ্ছে যে এখন এটার কি দিছি, এটার মধ্যে থাম্বনেলটা ব্যবহার করছি, তীর চিহ্ন ব্যবহার করছি, তারপরে আপনার মানে এত যত দেখাইলাম। এই প্রসেস অবলম্বন করলে আপনি নিশ্চিন্তে থাকেন আপনার ভিডিওতে ভিউ আসবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের ফেসবুক পেজ ফলো করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।